এবছর প্রকৃতির খামখেয়ালির জন্য বাংলার সমস্ত চাষিরা বিপদের সম্মুখীন হতে হয়েছে। পাশাপাশি আলুর জমিতে নাবি ধসায় সর্বশান্ত হয়েছেন চাষিরা। অকাল বর্ষণে বিঘার পর বিঘা বীজ বপন আলুর জমি নষ্ট হয়েছে। কৃষি আধিকারিক ও প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। তাই আবারও পথ অবরোধ করলেন মেমারি 1 নম্বর ও 2 নম্বর ব্লকের চাষিরা। মেমারি 1 নম্বর ব্লকের গোপগন্তার দুই অঞ্চলের মেমারি সাতগেছিয়া রোডে রাধাকান্তপুর মোড়ে আনুমানিক এলাকার 300 চাষিদের নিয়ে জরুরি পরিষেবাকে ছাড় দিয়ে রাস্তায় নেমে পথ অবরোধ করে কৃষক ঐক্য মঞ্চ। কৃষি ঋণ মুকুব, ইন্স্যুরেন্সের মাধ্যমে ক্ষতিপূরণের টাকা, কৃষিকাজে ব্যবহৃত সেচের ইলেকট্রিক বিল মুকুব, 60 বছরের ঊর্ধ্বে কৃষকদের ভাতা, একাধিক দাবি নিয়ে প্রায় 2 ঘন্টা চলে এই পথ অবরোধ। পরে মেমারি থানার আধিকারিক ও সাতগাছিয়া পুলিশ ফাঁড়ির আধিকারিক ঘটনাস্থলে পৌঁছায় এবং অবরোধ ওঠে। কি বললেন এলাকার চাষিরা, চলুন শুনে নেওয়া যাক। মেমারি থেকে সঞ্জয় ব্যানার্জির রিপোর্ট, ZERO POINT NEWS.
আজকে আমরা এখানে একটা অবরোধ কর্মসূচি করেছি, যেটা আজ থেকে 2 মাস আগে একটা অকাল বৃষ্টিতে সমস্ত আলু বীজ নষ্ট হয়ে গেছিলো, আবার নতুন করে বসানো হয়েছে। এর পরবর্তীতে এখন যেটা মেন প্রকোপ সেটা হচ্ছে মহামারী ধসা, যেটা বিঘার পর বিঘা নষ্ট হয়ে গেছে এবং মানুষ এখন জর্জরিত ঋণে, সেই ঋণ পরিশোধ যাতে হয় তার জন্য সরকারের কাছে আমরা অনুরোধ জানাই।
আপনি কত বিঘা চাষ করেছেন?
আমি 11 বিঘা মতো।
11 বিঘা জমি কি একদম নষ্ট?
হ্যাঁ, 11 বিঘা জমি এখন নষ্ট। নাবি ধসাতে আরও বিশেষ করে নাবি ধসায় একদম সমস্ত শেষ, আর কিছু নেই।
ওই জন্য আজকে অবরোধ করছেন এখানে?
হ্যাঁ,
কি কি দাবি আছে?
আমাদের দাবি হচ্ছে 100% ক্ষতিপূরণ দিতে হবে, কৃষি ঋণ মুকুব করতে হবে, ভাগ চাষি এবং ঠিকাদারি যারা আছে তাদেরও ঋণ পরিশোধ করতে হবে সরকারকে। তারা যদি মহাজনের কাছ থেকে যে ঋণ নিয়েছে সেই ঋণ পরিশোধ করতে হবে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে ইলেকট্রিক বিল নেওয়া চলবে না কৃষিকাজে ব্যবহৃত, আর কৃষকদের জন্য পেনশনের ব্যবস্থা করতে হবে।
এটা কোথায় অবরোধটা কোথায় হচ্ছে?
অবরোধটা হচ্ছে আমাদের গোপগন্তার দুই অঞ্চল, মেমারি 1 নম্বর ব্লক, রাধাকান্তপুর বাস স্ট্যান্ডে হচ্ছে।
আপনার নাম একটু?
আমার নাম সৌমেন বিশ্বাস, আমি চাষি।
রিলায়েন্স স্মার্ট বাজার এখন আপনার বাড়ির কাছে, আপনার বাড়ির একেবারে দোরগোড়ায়। রিলায়েন্স স্মার্ট বাজার এখন আরও কাছে। রিলায়েন্স স্মার্ট বাজারের নতুন ঠিকানা বামুনপাড়া মোড়, ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের কাছে, মেমারি। রিলায়েন্স স্মার্ট বাজারের শুভ উদ্বোধন 2রা মার্চ শনিবার। শুভ উদ্বোধনের শুভক্ষণে আপনাদের সকলকে জানাই রিলায়েন্স স্মার্ট বাজারে সাদর আমন্ত্রণ।
রিলায়েন্স স্মার্ট বাজার, যেখানে একই ছাদের তলায় আপনি পাবেন আপনার সংসারের সমস্ত কিছু খুঁটিনাটি সরঞ্জাম, বাজার হাট, সব কিছুই হাতের মুঠোয়, অতি সহজভাবে, সহজ মূল্যে। প্রতিটি কেনাকাটায় আপনি পাচ্ছেন এমআরপির ওপর 5% ছাড়। তাই মন ভরে কেনাকাটা করুন আর দুর্দান্ত ছাড়ের সুযোগ গ্রহণ করুন। গ্রসারির প্রচুর প্রচুর স্টক রয়েছে আমাদের কাছে। ব্র্যান্ডেড কোম্পানির সমস্ত গ্রসারি পাবেন একেবারে রিজনেবল প্রাইসে রিলায়েন্স স্মার্ট বাজারে। আপনার পছন্দের সমস্ত গ্রসারি, চাল, ডাল, আটা, তেল, নুন, সুজি, ময়দা, কুকিজ, ডেয়ারি, চকলেট, এছাড়াও রয়েছে personal care, home cleaning product, রয়েছে প্যাকেট ফুড, বেভারেজ, সমস্ত কিছু। ফার্ম ফ্রেশ ফ্রুট, ভেজিটেবল সবই পাবেন একই ছাদের তলায়। তাই চলে আসুন, মন ভরে কেনাকাটা করুন আর দুর্দান্ত ছাড়ের সুযোগ গ্রহণ করুন। গ্রসারির প্রচুর স্টক তো আমাদের কাছে রয়েইছে, তার পাশাপাশি আপনি পাবেন আপনার পছন্দের সমস্ত পোশাকের বিপুল সম্ভার। রিলায়েন্স স্মার্ট বাজার এখন আরও কাছে। রিলায়েন্স স্মার্ট বাজারের নতুন ঠিকানা বামুনপাড়া মোড়, ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের কাছে, মেমারি। রিলায়েন্স স্মার্ট বাজারের শুভ উদ্বোধন 2রা মার্চ শনিবার। শুভ উদ্বোধনের শুভক্ষণে আপনাদের সকলকে জানাই রিলায়েন্স স্মার্ট বাজারে সাদর আমন্ত্রণ।